আমাদেরকে প্রত্যেককে খাঁটি মুসলমান বনার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর থেকে অনেক দাইয়ুস মহিলা তারা দুনিয়ার জমিন ত্যাগ করে আসবে। অনেক দাইয়ুস মহিলা তোমরা রাস্তার মধ্যে দেখবে, যেই নারীদের শরীরের মধ্যে পোশাক থাকবে না, তাদেরকে তোমরা আটোসাটো দেখবে। কিন্তু যখন তাদের এই চক্ষু দুটা বন্ধ হয়ে যায়, বলেন মহিলারা মরে নাকি মরে না? মহিলারা মরে নাকি মরে না? বলেন না, মরে? মরে। যুবতী মহিলারা মরে না? <coughs> মরে। যুবক ছেলেরা মৃত্যুবরণ করে না? আমি যে এখান থেকে ওই স্টেজের ওই পর্যন্ত যাব, আমার এই হায়াতের গ্যারান্টি কে দিয়েছে? দেয় নাই। হতে পারে আজকের মসজিদ থেকে, হতে পারে আমার এই স্টেজ থেকে, আমার যে মাইক দিয়ে আমি আলোচনা করতেছি, আপনাদেরকে দাওয়াত দিতেছি, হতে পারে আমার এই মাইক থেকে আমার শেষ পর্যন্ত এই আওয়াজ যাবে না। আমার এই মাইক দিয়ে আওয়াজ আসবে যে অমুক জায়গার কুমিল্লার বক্তা মুফতি ওমর ফারুক, সে দুনিয়ার জমিনে আর নাই। হতে পারে আমাদের এই জমিনের মধ্যে, এখানে প্যান্ডেলের মধ্যে যারা বসা আছি, তাদের নামটা ওই মাইক দিয়ে ঘোষণা হতে পারে যে কিছুক্ষণ পরে আব্দুল মমিন আর দুনিয়ার জমিনের মধ্যে নাই। এরকম হওয়া সম্ভব আছে না নাই? সবাই বলেন, আছে না নাই? তাহলে আমার আপনার জীবনের বাহাদুরি এত কেন? আমার আপনার জীবনের এত কিসের বাহাদুরি? এ বাবা, দুনিয়ার এই জমিনের মধ্যে থাকা জায়গা যাবে না। এই দুনিয়ার জমিনের মধ্যে কেউ থাকতে আসে নাই, আমাদের বাপ দাদারা থাকতে পারে নাই, আমরাও থাকতে পারবো না। দুনিয়ার এই জমিনটা খুব নিকৃষ্ট। কবর প্রতিদিন আমাকে ডাকে, আনা বাইতুত তুরাব, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুল গুরবা। আমি এই জমিনের মধ্যে তোমাদেরকে নিয়ে যাব, আমার পেটের মধ্যে তোমাদেরকে ঢুকবে, তোমাদেরকে ঢুকানো হবে। সুতরাং বান্দা, তোমরা ভেবে চিনতে আসবে। আমার এই ঘরের মধ্যে লেপ তোষক নাই, আছে না নাই? যদি বলে, কেউ বলে যে ওসিয়াত করে যায় যে আমার এই কবরের মধ্যে আমার যখন মৃত্যু হবে, ওই সময় সুন্দর করে একেবারে মখমলের বিছানা বিছাইয়া দিবা, ওই কবরের মধ্যে বালিশ দিয়া দিবে, কারো পক্ষে সম্ভব হবে না? না, সম্ভব হবে না, কখনো সম্ভব হবে না। যদি আপনি দেন, আপনাকে বলবে ভণ্ড, আপনাকে বলবে মাজার পূজারী। কারণ মাজার পূজারীরা কবরের মধ্যে কি করে? এই যে আপনাদের এখান থেকে আটরশির দরবার আছে, হতে পারে অনেক বান্দাও ওই দরবারের মুরিদ হতে পারে, ওই দরবারের মধ্যে অনেক মানুষ যায়, ওই দরবারের মধ্যে মানুষ যাওয়ার পরে মানুষ ভক্ত হয়ে যায়। কেন মানুষ ভক্ত হয়? গবেষণা করে দেখা যায়, ওই মাজারের মধ্যে যাওয়ার পরে মানুষ কেন ভক্ত হয়? মাজারের মধ্যে কুফুরি কালাম থাকে, সেহের থাকে। এই যে আপনি যে খিচুড়ি বানাইছে, খিচুড়ি বানাইয়া আপনাকে খাওয়াইছে, ওই খিচুড়ির মধ্যে মনে করেন না তারা মেশকো আম্বর আর গোলাপ জল দিয়া বানাইছে, ওই খিচুড়ির মধ্যে তারা কোনো জমজমের পানি দিয়া বানায় নাই। ওই খিচুড়ির মধ্যে বাবার গোসল দেওয়া চিবাই চাবাই গুড়া পানি দিয়া খাওয়াইছে, মহিলাদের হায়েজের রক্ত দিয়া খিচুড়ি খাওয়াইছে। এই খিচুড়ি দিয়া পাঁচটা মহিলার যদি হায়েজের রক্তকে এক করিয়া ওইভাবে যদি এভাবে কুফুরি কালাম করে, এক একটা সিস্টেম আছে, ওইভাবে করার পরে আপনি যেটার মধ্যে দিবে ওই জিনিসটা খাবেন, যেখান থেকে আপনাকে খাওয়াইবে ওইখান থেকে খাওয়ার পরে কিছুক্ষণ পরে আপনি ওইখানে চলে যাবেন। এইভাবে তারা মানুষকে প্রতিনিয়ত বেকা বোকা বানাইয়া রাখতেছে, মানুষকে খাওয়াইতেছে আর মানুষ যাইতেছে। বলে, কোথায় নবী? নবী তো মদিনার মধ্যে নাই। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। নবী তো মদিনার মধ্যে নাই, নবী তো আমাদের এখানে আছে। কোথায়? আটরশির দরবারে। বাবা তো এখানে শুয়ে আছে, বাবার মধ্যে সব দেখা যায়। ল্যাংটা বাবা আছে, এই যে চাঁদপুরের মধ্যে ল্যাংটা বাবা আছে, ওই ল্যাংটা বাবার মধ্যে কি আছে? আমি তো বলি ল্যাংটা বাবার মধ্যে যা আছে সে তো সব দেখায় দিছে। ওই ল্যাংটা বাবার মধ্যে একটা আলিফ ছাড়া আর দুইটা গোড়া ছাড়া আর কিছু নাই। ওই যে পাগলগুলো মানুষের পিছনে পিছনে ঘুরে, ওই যে পাগলগুলো বলে বাবার কাছে সব আছে, বাবা সব দিবে আমাকে। আমি বলবো তুমি একটা বোকা, তুমি একটা পাগল, তুমি পাগল, তুমি পাগল ছাড়া আর কিছু না। আমি বলবো তুমি বাবার পিছনে ঘুরতেছ, বাবা তোমাকে সব দিয়ে দিবে, বাবার কাছে কিছু নাই, তোমাকে কি দিবে? বাবার কাছে তো একটা লুঙ্গিও নাই। কথা বলেন ঠিক কি না? বাবার কাছে তো একটা টুপিও নাই, একটা জামাও নাই, বাবা তো সব ছাড়িয়া তোমাকে সে যা দিবে তা লইয়া ঘুরতেছে। আপনি যদি আপনার বিবিকে পাঠান ওইখানে, আপনার বিবি তাকে বলবে যে বিবির সন্তান হয় না, বাবার মাজারের মধ্যে মান্নত করো। মাজারের মধ্যে মান্নত করার পরে আপনার যে এই দিক দিয়ে গ্রুপ নাই, সন্তানের গ্রুপ নাই, ওই কথা তো আপনি বুঝতেছেন না। আপনি আজীবন নর্তকীর পিছনে ঘুইরা আপনার সব ফালাইয়া দিছেন। আপনি যে বাবার দরবারে আপনার সুন্দর রমণী স্ত্রীকে দিয়ে আসছেন, ওই স্ত্রীকে বলে যে আন্ডারগ্রাউন্ডে যাইতে হবে, আন্দার কিল্লার মধ্যে যেতে হবে। দরজা লাগাইয়া বলে যে আমি তাকে সামান্য সবক দিব, দেখবা এই বছর তোমার সন্তান, ওইখান থেকে তোমার যেই সন্তান আসবে, মুসলমান বিবেকবান বলেন, ওই সন্তান কি আসলে কি আপনার সন্তান, আমার সন্তান নাকি বাবার সন্তান? কথা বলেন। বাবার সন্তান ওই মাজার থেকে আসে, বলতেছে এটা আমার সন্তান। আসলে তোমার সন্তান না, এটা হলো তোমার শয়তান, বাবার সন্তান। তুমি তো ধোঁকার মধ্যে পড়ে আছো।
এরকম মানুষ আমাদের সমাজে আছে নাকি নাই? আছে। কোথায় যাবে? আটরশির দরবারে চলে যাবেন, দেখবেন সমানে খাইতেছে, আইতেছে, কুত্তা ধোয়া পানি, বাবা ধোয়া পানি, গাঞ্জা খাওয়া পানি, সব পানি দিয়া বিরিয়ানি পাকাইয়া আমাদের খাওয়াইতেছে খেচুড়ি। কয়, দে, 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 এটার মধ্যে ধোয়ার সুযোগ নাই। উঠতে রয়েছে, লোল ফলতেছে, এরপরে কি পড়তেছে, হিঙ্গির পড়তেছে, এরপরে কি বাবার ঘাম ঝরা যা আছে সব পড়ে, মজাই মজা। এত রঙের পানি পড়লে লবণও প্রয়োজন হয় না, এগুলো তো আরও বেশি মজা, দে আরও বেশি করে দে। খাইয়া কিছুদিন পরে আমার এক ঘটনা আছে যে এক মুরিদে এরকম সে তার কুত্তারে লয়ে গেছিল, ওই কুত্তা ওই সিন্নি খাইছে, সিন্নি খাওয়ার কিছুদিন পরে ওই বাবার দরবারে আবার সে চলে গেছে। গবেষণা করে দেখা গেছে ওই কুত্তা সামান্য খিচুড়ি খাইছিল, কুত্তা পর্যন্ত পাগল হয়ে গেছে। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। এই জন্য এদের দরবারে যাওয়া যাবে? তারা বলে মিলাদুন্নবী পালন করে। কি পালন করে? মিলাদুন্নবী পালন করে। তারা লাফাইয়া দাঁড়ায় যায় এভাবে, ইয়া নবী সালাম আলাইকা। বলেনি? আপনাদের এদিকে আছে? করবেন না এটা, এটা করবেন না। আমরা পারি, যদি টান দিই তাদের থেকে আরো বেশি হবে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া নবী সালাম আলাইকা বলে, টান দে। কয় মোল্লারা কি পারে, কি ওয়াজ করে, কইতে বক্তা আনছে, গলার না আছে সুর, না আছে দরদ, না আছে কি, কি ওয়াজ করে, আমগো বাবার দরবারে যেডি ওয়াজ করে, এগুলার কি টান রে ভাই। টানতে টানতে এক টানে, ওই টানে ছায়া এমনি আগ করে থাকে, গাল দিয়ে মশা হান্দাতে টের নাই। বাবার দরবার, এগুলাতে যাওয়া কি? শিরিক। মাজারে সেজদা দেওয়া শিরিক। ইয়া নবী সালাম আলাইকা বলে রসুলকে বলা, ইয়া নবী সালাম আলাইকা বলে রসুলকে সম্বোধন করে বলে, কি বলে? তারা বলে যে রসুল এখানে আসবে, মিলাদ পড়ে এভাবে সবাই লাফাইয়া দাঁড়ায় যা। আমি এক জায়গার মধ্যে বসছিলাম, অনেক বড় বড় তাদের ওরকম অনেক আলেম আসছে। আসার পরে তারা কি করছে, বইসা এভাবে টানা শুরু করছে। আমি কই, এখান তো আর থাকা সম্ভব হবে না। আলহামদুলিল্লাহ, যদি ওনারা বলে যে হুজুর আপনি যে এখান থেকে উঠে যাইতেছেন, কি দলিল আছে? আমি তাদেরকে চ্যালেঞ্জ করে আসছি, নিয়ে আসেন, কোন কিতাব নিয়ে আসবেন আনেন, আমি আপনাদেরকে বুঝাইয়া দিব। হয়তো আমাকে নিয়ে যান, আর না হলে আপনারা আমার দলে চলে আসেন।
সম্ভব হয় নাই। পড়তেছে সোজা একবারে ভরা মজলিস থেকে উঠে চলে আসছি। আলহামদুলিল্লাহ, প্রতিবাদ করার সুযোগ পাই নাই, কারণ তাদের মধ্যে কি নাই? মাল নাই। কি নাই? মাল নাই। একটা কিতাবের শব্দ লাইন পড়বে এই যোগ্যতা পর্যন্ত নাই। শুধুমাত্র তাদের এই যোগ্যতা আছে, আল্লাহ একটা গলা দিছে, না আছে এলেম কালাম, বলে কি, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা। এভাবে যদি তাদের মজলিসে যায় টানি, আমার মনে হয় আমি এই পকেট ভরে টাকা নিতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? এক টানে টাকা পকেট ভরে যাইব। এরকম অনেক মানুষ আছে। এগুলো সম্পূর্ণ বেদাত। মাজারে মান্নত করা যাবে না। কোথায় টাকা দিবেন? মসজিদে টাকা দিবেন। মরা মানুষের টাকার প্রয়োজন আছে। মাজারে কে শুয়ে আছে? বাবা শুয়ে আছে। এই বাবাকে কেন্দ্র করে টাকা দেন। ওই বাবার টাকা দিয়া কলকি টানে, গাঞ্জা টানে, আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? কোথায় টাকা দিবেন? মসজিদে। কোথায় টাকা দিবেন? মসজিদে। দ্বীনি কাজে টাকা দিবেন, দ্বীনি মজলিসে টাকা দিবেন। দিবেন কোথায়? দ্বীনি মজলিসে। আপনার কাছে যায় যে পাঁচ কাঠি একটা মাহফিল হবে, একটু দেন না, কিছু দেন, শরিক হন। আরে বিড়িটা টান দিয়া দূর, ডিস্টার্ব করলো, কোত্থেকে আইসে মসজিদের ইমাম সাহেব, ইমাম সাহেব, আরে যান পরে আইসেন দিমু। এরপরে কি অনেকে আছে 10 টাকা দে, কি করবা, ব্যবসা করবা এগুলো দিয়ে, কি বিড়ি সিগারেট কিনে খাইবা, এরকম মন্তব্য করে। 5 টাকা দে, চোখ গোড়ান দিয়ে তাকায় থাকে, কেমন যেন সে 5 কোটি টাকা দিয়ে দিছে। কথা বলেন, এরকম লোক আছে না নাই? আছে। হাঁটতে হাঁটতে একটা মজলিস করছে, এই মজলিস করার জন্য কয়দিন হাঁটছে বলেন? আমার মনে হয় আমাকেও 50 বার ফোন দিছে। কেন? আজকের দিনে আপনাদের এই মজলিসে যেন সব ব্যস্ততা ছেড়ে আসতে পারি, এই কারণে আমার প্রোগ্রাম একবারে সঠিক রাখার জন্যে মানে 50 বার ফোন দিছে। এর চেয়ে কম হবে না কোনো দিক দিয়া। আর খোঁজখবর তো আছে। আপনাদের এই মজলিসের দাওয়াত 1 বছর আগে দেওয়া হয়েছে। তা আমি কেছি আমি এই তারিখে আর ডেট রাখবো না ইনশাল্লাহ। মমিনের ওয়াদা, মমিনের ওয়াদা কি কখনো ভঙ্গ করবে না। আমরা কোনো বাজারি বক্তা না, বাজারি বক্তা নি না, বাজারি বক্তা না। আমরা কি দ্বীনের জন্য কথা বলবো, হক কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে কথা বলবো, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করব। যেখানে হকের আওয়াজ আসবে ওখানে আমরা যাব, যেখানে হকের আওয়াজ আসবে ওখানে আমরা যাব, যেখানে বাতিল আসবে ওখানে আমরা প্রতিহত করব। কথা বলেন ঠিক কিনা? সুতরাং অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে যদি বলতো যে হুজুর আপনাকে কিছু টাকা দিব আর একটু বাড়াইয়া আজকের প্রোগ্রামটা ক্যান্সেল করে আমাদের এখানে আসেন, আমি বলবো যদি কল্লা চলে যায় তারপরে।